পয়োদধি ঘৃতম চৈব মধু চৈব শর্করান্বিতম পঞ্চামৃত ময়ানীতম স্নানার্থ প্রতিগৃহ্যতম। ওম হোং ভগবতে শ্রী শম্ভ সদাশিবায় নমঃ। পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। ওম হোম জুম স্বাহা।
ওম জুং স্বাহা, ওম হুং স্বাহা, ওম নিবকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়ম অমৃতাৎ। ওম স্বাহা ভুবঃ ভুবঃ।
ওম স্বাহা, ওম ভুবঃ স্বাহা, জুং হোং ওম।
ওম স্বাহা জুম হোম। ওম হুম নমঃ শিবায় নমঃ। চরণম ভূতনেব একদন্ত মহাকায়ম লম্বোদর গজানন বিঘ্ননাশম করম দেবম হিড়িম্বম প্রণমাম্যহম।
এ শিবু।
দর্শক, ওম নমঃ শিবায়। আমাদের আজকের এই দেড় বছর পরে আমরা যে পূজা শুরু করেছি, শিব পূজা, তো এত সময় দেখলেন যে আসলে মূলত আমাদের এই শিব মন্দিরে এত সময় বাবা মহাদেবকে অভিষেক করানো হলো। আমাদের পুরোহিত পার্থ আচার্য তিনি তার প্রাণের ভক্তি দিয়ে এই বেলতলা সার্বজনীন শ্রী শ্রী শিব মন্দিরে যে অধিষ্ঠিত আছেন বাবা দেবাদিদেব মহাদেব, তার অভিষেক সম্পন্ন হলো। এখন অভিষেকের পরে এখানে উপস্থিত যারা ভক্ত মণ্ডলী রয়েছেন, এই ভক্ত মণ্ডলীদের মণ্ডলীরা তারা বাবা মহাদেবকে স্নান করাবেন। এবং আপনারা জানেন যে এখানে কিন্তু আগে যে পুজো হতো সেখানে কিন্তু অনেক ভক্তরা কিন্তু মানত করত, মানসিক দিত, এখানে আমরা মানসিক পূজা দিতাম। সেই জায়গা থেকে দেড় বছর পরে বন্ধ থাকার পরে আমরা আবার আজকে এখানে এই পূজার আয়োজন করেছি। তো এখন এখানে উপস্থিত যে মায়েরা আছেন, সুধী সজ্জন মণ্ডলী আছেন, তারা এখন বাবা মহাদেবের অভিষেকের পরে তারা এখন বাবা মহাদেবকে স্নান করাবেন। তার পরবর্তীতে আমাদের যে পূজার যে কার্যক্রম আস্তে ধীরে সম্পন্ন হবে। তো এই কথা বলে রাখছি এই জন্য যে পরবর্তীতে যদি কেউ শ্রাবণ মাসে কোনো সোমবারে আপনারা কারোর কোনো মানসিক থেকে থাকে, মানসিক পূজা দিতে চান, অথবা এর পরবর্তীতেও যদি কখনো কেউ কোনো পূজা দিতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারা সবাই আছে না? নাই?
আমরা আপনাদেরকে সে ব্যবস্থা করে দেবো।
এই গ্লাসগুলো একটু দিয়ে দিয়েছে
আপনারা এখানে সুন্দরভাবে আপনাদের সেই শিব পূজা দিতে পারবেন। ওম নমঃ শিবায়।
সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বর্তমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষমামৃতাৎ মধু স্নান পূর্বকম অধ শুদ্ধোদক স্নান সমর্পয়ামি। ওম নমঃ শিবায়। শুদ্ধোদক স্নান পূর্বকম আস্পনে জল সমর্পয়ামি। এই শর্করা স্নান, অত শর্করা স্নান। ওম অপম রসমুদ্বয়োষম সূর্য সন্তু সমাহিতম অপম রসস্য রসস্তম্ভ গৃহানামত্তমপয়ামি তসিন্দ্রায় তাদুস্তম গৃহান্নামে তরে হৃদয় তাদুস্তম ইক্ষুসার সম অদ্ভুতম সর্পরাম পুষ্টিতাম শুভম মলা অপরিকা দিব্যাম স্নানার্থ প্রতিগৃহ্যতাম। ওম নমঃ শিবায়। শর্করা স্নানম সমর্পয়ামি। ওম সর্বকাময় সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বর্তমিব। ওম ওম ভগবতে শ্রী শঙ্কর শিবায় স্বাগতম সুস্বাগতম ভবদ্ভুতকম।